আমি বাংলাদেশ থেকে এসেছি, কিছুদিন হয়েছে। বাংলাদেশে দেখছি, মানে, সংখ্যালঘুদের যেভাবে অত্যাচার নিপীড়ন করছে, সেগুলো বলার বাহুল্য। যে অবস্থা সেখানে, বাংলাদেশের অবস্থা খুব শোচনীয়। আমি এই রূপা হক বাংলাদেশের এই সংখ্যালঘুদের সম্বন্ধে যে বক্তব্য ব্রিটিশ পার্লামেন্টে রাখছে, তার প্রতিবাদস্বরূপ তার পদত্যাগ আশু দাবি করছি। ইউনূস সরকারের সাথে একমত হয়ে সে সংখ্যালঘুর বিরুদ্ধে যে অন্যায় অবিচারভাবে যে পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি এবং এই রূপা হকের পদত্যাগ দাবি করছি।
যে অবস্থা, বাংলাদেশে ওদের অবস্থান কোনোভাবেই নিশ্চিত না। সামাজিক, রাজনৈতিক সব দিকে ওরা অত্যাচারিত। যখন শেখ হাসিনা সরকার পতন হয়, তারপর থেকে এই অত্যাচারটা আরও তীব্র মাত্রায় বেড়ে গেছে, যার ফলে মা বোন নিরাপদভাবে স্কুলে, মানে, কোনো চাহিদা, মৌলিক যে চাহিদা আছে সেগুলো পাচ্ছে না, কোনো মান সম্মান কোনো কিছু নেই।
এখন আপনারা ইনো আইলা কেনে?
আমরা আসছি আমাদের বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায় বা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যারা নিপীড়িত, তাদের জন্য কথা বলতে এখানে আসছি। তাদের রাইট তাদেরকে দেওয়া হোক। আর এই যে উনি আছেন, ওর স্টেপ ডাউনের জন্য আমরা দাবি জানাচ্ছি।
ওকে, আঙ্কেল, আমার বাদি রোলিং।
Yes, আমরা আজকে বাঙালি কমিউনিটির অনেকে আজকে একত্রিত হয়েছি। ব্রিটিশ এমপি রূপা হকের অপপ্রচার এবং মন গড়া বক্তব্য উনি ব্রিটিশ পার্লামেন্টে উপস্থাপন করেছেন। সো উনি আসলে কোনো মাইনরিটি সম্প্রদায়ের, উনি বাংলাদেশে যখন গেছেন, কোনো মাইনরিটি সম্প্রদায়ের কাছে যান নাই। তিনি প্রফেসর ইউনূসের মন গড়া বক্তব্য এটা ব্রিটিশ পার্লামেন্টে উপস্থাপন করছেন, যার বিরুদ্ধে আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং এর বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করছি।
Thank you.
আমরা প্রতিবাদ জানাচ্ছি, ব্রিটিশ পার্লামেন্টের এমপি রূপা হক সম্প্রতি বাংলাদেশ সফর করে একটি মিথ্যা রিপোর্ট দাখিল করেছেন। এটার সম্পূর্ণ মিথ্যা। আমরা রূপা হকের পদত্যাগ দাবি করি, যিনি মিথ্যা রিপোর্ট দিয়ে ব্রিটিশ পার্লামেন্টকে বিভ্রান্ত করেছেন। এই জন্য এটাই আমাদের আজকের মুখ্য উদ্দেশ্য।
আমরা এটার বিরুদ্ধে
একটা সেকেন্ড, ও হোক।
উনার যে রিসেন্টলি যে বাংলাদেশ ভিজিটের এসে যে বক্তব্য দিয়েছেন, ওটার সম্পূর্ণ ভিত্তিহীন এবং ওনার মন গড়া উদ্দেশ্য প্রণোদিত হয়ে, বায়াসড হয়ে এই বক্তব্য দিয়েছেন। আমরা এর বিরুদ্ধে সমবেত হয়েছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনি আমাকে আস্তে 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 আর একটু হইব।
Fake statement, fake statement. Fake statement, fake statement. Fake statement. We want step down. Rupa Haq, Rupa Haq.
Step down, step down.
Rupa Haq, Rupa Haq.
Step down. অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্বন্ধে তিনি বিরূপ কথা বলেছেন, সেই জন্য আমরা এই জিনিসটা আমাকে বললাম, ঠিক আছে?